নমস্কার বন্ধুরা, তিয়াসাজ রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দারুণ স্বাদের পটলের রেসিপি নিয়ে। একবার আমার মতো করে এই পটলের রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এতটাই টেস্টি হয় যে একটি মাত্র পদ দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই পটলের রেসিপিটা আমরা কিভাবে বানাই। 8 পিস পটল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা সুতির কাপড়ে ভালো করে মুছে নিয়েছি। মাঝে মাঝে খোসা রেখে পটলের গাটা আমি চেঁচে নিয়েছি। তারপর দু মুখ এভাবে চিড়ে নিয়েছি, যাতে করে মশলাটা ভিতরে ভালোভাবে পৌঁছে যায়। এবার এই পটলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ঘষে ঘষে ভালো করে পটলগুলোর গায়ে লাগিয়ে নিচ্ছি। পটলের গায়ে নুন আর হলুদটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষে আর দিচ্ছি 2 চামচ পোস্ত। সর্ষে ও পোস্তটা দিয়ে প্রথমে শুকনো অবস্থায় মিক্সিটা একবার ঘুরিয়ে নেব। সর্ষে ও পোস্তটা দিয়ে শুকনো অবস্থায় মিক্সিটা একবার ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে তেলের মধ্যে পটলটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি 8 পিস মতো পটল নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পটলটা কম বেশি নিয়ে নিতে পারেন। দেখুন, পটলটা আমি হালকা করে ভেজে নিয়েছি, কড়া করে ভাজিনি। এবার পটলটা একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করা। পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজে ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা তেলে দিয়ে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা বাদামি রং ধরলে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আমি 6-7 কোয়া রসুন থেতো করে এখানে দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি।
এবার রসুন ও টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর টমেটোটা দেখুন অনেকটাই গলে গেছে। এবার খুন্তির সাহায্যে টমেটোটাকে এভাবে একটু গলিয়ে দিচ্ছি। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ ও লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম না। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ মশলাটা কষিয়ে যাচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি বেটে রাখা পোস্ত ও সর্ষেটা দিয়ে দিচ্ছি। ওরই সঙ্গে পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা 2-3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু এতে সর্ষে বাটা দেওয়া আছে তাই বেশিক্ষণ মশলাটা কষিয়ে নেওয়া যাবে না, তাহলে তেঁতো হয়ে যেতে পারে। পোস্ত ও সর্ষে বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। পোস্ত ও সর্ষে বাটাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু এর গ্রেভিটা একটু মাখা মাখা হবে তাই জলটা বেশি দেব না। এবার ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকাটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এ পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটলটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর আমি ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। পটলগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। পোস্তর তরকারি যেহেতু মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে তাই স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার নামানোর আগে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পোস্তর তরকারিতে এভাবে কাঁচা সর্ষের তেল দিলে খেতে খুবই ভালো লাগে। তেলটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব। এবার আসুন দেখি আপনাদের একটু সার্ভ করে দেখায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
এটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ হয়। গরম ভাতের সঙ্গে এটা মেখে খেতে অসাধারণ লাগে।
আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।